আংটিটি অত্যন্ত মানে সুন্দর, যেটি আপনাদের পছন্দ হবে বলে মনে হয়। এই আংটিটি অত্যন্ত সুন্দর। এটি আমার প্রিয়তম স্ত্রীকে দিব। এটা আমার কাছেও যদিও খুব ভালো লেগেছে আংটিটি দেখে, যে এই উপহারটা যদি সে পায় তাহলে অত্যন্ত খুশি হবে বলে আমি মনে করি। এই জন্য আজ কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি অত্যন্ত খুশির সাথে জানাচ্ছি, দীর্ঘদিন ধরে একটি পরিকল্পনা ছিল ছিল সেটা আর হয়ে উঠতেছিল না। একটি আমি আমার পরিবারকে একটি গিফট করব বলে চিন্তা করে রাখছিলাম দীর্ঘদিন ধরে, সেই গিফটটি আর করে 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 করা হচ্ছিল না। ইতিমধ্যেই সেই গিফটটি আমি আজকে নিয়ে এসেছি। আমি আমার প্রিয়তমা স্ত্রীকে সেই গিফটটি দিব। সে সবসময় বলে আমাকে যে কিছু দিচ্ছে না, কিছু দিলা না, কিছু দিলা না, কিন্তু ভাবতেছি যে কি একটা গিফট দেওয়া যায়, সেই অনুপাতে একটি ছোট্ট একটি গিফট মানে চিন্তা করলাম যে একটা গিফট তৈরি করা যায় কিনা। পরে তাকে না জানিয়ে একটি উপহার আমি তৈরি করেছি। আজকে তাকে এই উপহারটি দিব। এটা অত্যন্ত আমার জন্য খুশির খবর যে তাকে একটি উপহার দিতে পারবো। দীর্ঘদিন ধরে একটি পরিকল্পনা ছিল যে একটি তাকে কি দিয়ে একটি খুশি করা যায় খুশি করা যায়। এই জন্য আসলে ছোট্ট একটা উপহার, দুইটা উপহার আমি তার জন্য নিয়ে এসে এসেছি লুকিয়ে লুকিয়ে। তার তাকে না জানিয়ে অবশ্য দিচ্ছি, তাকে না জানিয়ে অবশ্য করা হয়েছে এই উপহারটি। এখন আপনাদের আমি আমার এই উপহারটি দেখাবো তাকে। আসলে সে অত্যন্ত খুশি হবে বলে আমার মনে হয় এই উপহারটি পেয়ে। প্রথমটি হচ্ছে একটি আংটি বানিয়েছি তার জন্য আমি। সেই আংটিটি আমি তাকে দিব।
হুম।
আপনারা অবশ্যই দেখবেন যে এই আংটিটি অত্যন্ত মানে সুন্দর,
কোনটা এটা? এটা দেখা যাবে না তো।
কাছ থেকে আয়, দূর থেকে কথা শুনছি।
যেটি আপনাদের পছন্দ হবে বলে মনে হয়। এই আংটিটি অত্যন্ত সুন্দর।
হুম।
এটি আমার প্রিয়তম স্ত্রীকে দিব।
কাছে নেই
এত কাছে না হ্যাঁ।
এটা আমার কাছেও যদিও খুব ভালো লেগেছে আংটিটি দেখে, যে এই
একবারে শহরে আমার ওটাই।
হ্যাঁ।
হ্যাঁ, মুখ মুখ মুখটা, হ্যাঁ, দেখা যায় না।
উপহারটা যদি সে পায় তাহলে অত্যন্ত খুশি হবে বলে আমি মনে করি। এই জন্যই আর কি এই গিফটটি তার জন্য তৈরি করা।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
আমার কাছে এই ডিজাইনটি অনেক ভালো লেগেছে, এই জন্যই আর কি এই ডিজাইনটি দেওয়া।
হ্যাঁ।
কাছ থেকে করো, তুই দূরে থেকে।
বাবা এটা ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, এটা এটা ধরে না।
না না।
এটা হচ্ছে ছোট্ট একটি গিফট, এটা একটা। আর হচ্ছে দ্বিতীয়টি হচ্ছে একটা নূপুর আছে, সেই নূপুরটিও আজকে দিব, যেটা আসলে এটা নতুনভাবে তৈরি করা হয়েছে। এটা তার তা এটা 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 তার পছন্দ ছিল, এটা সে নতুন করে বানাইতে দিয়েছিল। এর আগে একটা ছিল, এটা ভেঙে আবার নতুন ডিজাইন এটা করা হয়েছে। বাবা ছিঁড়ে যাবে এটা। এটাও একটা তার জন্য আর কি নতুন একটা গিফট। এই গিফট দুটি পেয়ে হয়তোবা সে অত্যন্ত খুশি হবে।
আগুন লাগে যায়।
এটা হচ্ছে নূপুর, এটা এটা ডিজাইনটা অনেক সুন্দর, এটা অবশ্য আপনারা দেখলেও ভালো লাগবে। দেখি তুমি বসো, শুধু হাতটা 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 শুধু হাতটা, এই যে বাবা বাবা বাবা, এই যে গিফটটি, হাতটা দেখো, এটা হচ্ছে তার নতুন উপহার। এটা পায়ের নূপুর, এটাও সে পরবে। এই হচ্ছে আমাদের ছোট্ট একটি ভিডিও ছিল। এই ভিডিওতে অবশ্য আমি চেষ্টা করেছি আমার প্রিয়তমা স্ত্রীকে খুশি করার জন্য। ছোট্ট হলেও একটি গিফট, যদিও কার না ভালো লাগে এই গিফট পেতে, অবশ্যই এই গিফট পেতে সবারই পছন্দ। এই এজন্যই আর কি তাকে খুশি করার জন্য এই ছোট্ট উপহারটি আমি করেছি। আপনারা আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত পেলে আমরা পরবর্তীতে আরও এই ধরনের ভিডিও তৈরি করব এমনকি করতে উৎসাহী হব। আপনাদের মূল্যবান মতামত আমাদের জানিয়ে দেবেন। ধন্যবাদ সকলকে।